রাজা বাদশা খাট দেখাবো, রাজা বাদশা।
ভিউয়ার্স বাসায় নিবেন, চোখ সরবে না এটা থেকে। লেকারের সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের ফার্নিচার দেখাবো।
আমরা আজকে যেগুলো দেখাবো সব ইটালিয়ান লেখার চিটাগং সেগুনের রিজনেবল প্রাইস, ভেলভেট কাপড়ের এবং অরিজিনাল সুকেস দেখাই,
মডেল হুম হুম গ্লাস শোকেস দেখলেই মন ভরে যায়, স্ট্যান্ডার্ড কোয়ালিটি দেখেন, স্পেশাল কোয়ালিটি দেখেন।
একদম স্পেশাল কোয়ালিটি, Not your দরাদরি।
হুম হুম
আমরা একদমে মাল বিক্রি করি। ইটালিয়ান লেকার, ওয়াটার গ্রুপ, পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
হুম হুম
কালারের গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর। পায়ের সাথে প্রতিটা পায়ের সাথে মিল আছে।
পায়ার সাথে পায়া মিল আছে, দেখ ক্লিয়ার নিবেন ভিউয়ার্স।
এই মডেল আমি বিক্রি করছি, আমি 6-7টা বিক্রি করে ফেলছি। Head side leg side same to same.
ছোট thickness, G,
Italian lacquer, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এটা সুকেস দেখাবো ভাই, জানেন নাদিয়া মডেলের ডাইনিং টেবিল দেখ, ফোম করা, বসলে আপনার মনটা জুড়ায় যাবে।
চমৎকার গ্লাস শোকেস নাদিয়া মডেলের। আচ্ছা, এগুলো 1.5 ইঞ্চি মোটা হবে, কেবিনেটের মতো করে দুইটা পাল্লা দিয়ে দিয়েছে।
এগুলো 1.5 ইঞ্চি মোটা। এটা বাঘ পায়া সবা দেখাবো, বাঘ পায়া।
বাঘ পায়া সোফা, এটার যেই ফিনিশিং, চেহারা দেখা যাবে, এত সুন্দর ফিনিশিং, কোয়ালিটি একদম ইউনিক এবং স্ট্যান্ডার্ড। হ্যাঁ,
এবং চেয়ারের পায়েটা একটু দেখেন,
পিতল সোফা, হ্যাঁ, এবং দেখেন পিতলের নকশা করা। ভ্যানিটি ড্রেসিং টেবিল, এগুলো তো অনেকের স্বপ্নের স্বপ্নের ড্রেসিং টেবিল এগুলো, ভ্যানিটি,
এই যে ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটা কত ভিডিওতে বিক্রি করছি, এই ভিডিওতে আবার নতুন করে নিয়ে আসছি।
হরিণের কলিজা। জি, আপনাদের কেউ এসে দেখলে বলবে যে ভাই
এবং পায়েটা 8 ইঞ্চি বাই 8 ইঞ্চির ভিতরে করা,
8 ইঞ্চি বাই 8 ইঞ্চি থেকে পায়া,
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন।
সব
দেখাবো একটা Victoria dining table, colour delivery যাচ্ছে,
Victoria dining table. দেখ এই যে সোফার একটা কালার ডেলিভারি যাচ্ছে, টেবিল মাশাআল্লাহ রাউন্ড শেপের হবে, কাঠের, দেখেন মার্বেলের সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল।
ডেলিভারি যাচ্ছে। এটা আমরা বিক্রি করছি মাকোসা মডেলের ডাইনিং টেবিল, একদম ইউনিক।
ভিউয়ার্স, দেশ বা প্রবাস থেকে যারা দেখছেন, আমন্ত্রণ আছে নতুন আরেকটি ভিডিওতে। আজকে যা দেখাবো শুধু লেকার আর লেকার। বন্ধুরা, লেকারের সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের ফার্নিচার দেখাবো, আপনাদের বাড়িতে চলে যাবে সরাসরি, টেনশন ছাড়া। আর আজকে যে ফার্নিচারগুলো দেখাবো ইনশাল্লাহ দেখলে প্রত্যেকটা ফার্নিচার পছন্দ হবে, চাইবেন একটা না, পুরো বেডরুম সেট নেই, কারণ প্রাইস থাকবে রিজনেবল, ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আর এখান থেকে ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি থেকে বানানো লেকারের প্রোডাক্ট, বড় বড় শোরুম থেকে কিনতে যে প্রাইস লাগে তার চেয়ে অর্ধেকেরও কম প্রাইসে কিন্তু ভাইয়াদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর আজকে দেখেন লেকারের রাজ্যে রয়েছে এই মুহূর্তে, লেকারের ফার্নিচারের রাজ্য বলা যায় এটাকে, এত এত ফার্নিচার। আর এই শোরুমটা কার? One and only Shah Alam furniture. রয়েছে আমাদের সাথে সোহেল ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এর আগে আমরা কিন্তু অনেক ভিডিও করেছি আপনাদের লেকার ছাড়া যেগুলো আছে সেই মালের অন্যান্য শোরুমে, আপনাদের তো শোরুম অনেকগুলো ভাইয়া।
জি,
আচ্ছা, আজকে দেখাবো শুধু লেকার ফার্নিচার।
আমাদের অনেকগুলো শোরুম আছে, আপনারা জানেন।
হুম হুম
আমাদের নতুন একটা লেকার, আমরা লেকারের শোরুম দিছি। আমরা আজকে যেগুলো দেখাবো সব ইটালিয়ান লেকার, চিটাগং সেগুনের রিজনেবল প্রাইস।
হুম হুম
আমরা আমাদের নিজস্ব জায়গার উপরে আমরা দোকান ভাড়া আমাদের দিতে হয় না। আমাদের একটা দোকানের ভাড়া 1.5 লাখ 2 লাখ, আর আমাদের এই নিজস্ব জায়গার উপরে আমাদের ভাড়াটা দিতে হয় না।
হুম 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 হুম
আমার এই দোকানের ম্যানেজার হচ্ছে আমার ভাগ্না। এই ঠিকানা হলো উত্তরা, উত্তরা আসবেন, উত্তরা এসে বলবেন রানা বলা বাবনার ট্যাগ, নতুন রাস্তা।
ওকে,
না চিনলে মোবাইল নাম্বার দিয়ে আপনি দেখাই দেবেন ইনশাআল্লাহ।
প্রোডাক্টে চলে যায় ভাইয়া। ফার্স্টে কি দেখাবেন আমাদেরকে?
দেখেন প্রোডাক্ট অভাব নাই, কত দেখাবো প্রোডাক্ট।
অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট আমরা সিরিয়ালি দেখাতে থাকবো ভাই। এই রাজ্য থেকে ইনশাল্লাহ রিজনেবল প্রাইস, স্ট্যান্ডার্ড প্রাইসে নিতে পারবেন।
এই যে একটা সিম্পল ভিতর খাট দিয়ে শুরু করব বিসমিল্লাহ।
সিম্পল একটা খাট দেখেন, চমৎকার ফোম কাটিং মডেল।
এবং এটা ফোম কাঠিন, ভেলভেট কাপড়ের এবং অরিজিনাল লেদা, মানে ই করা, এটা হচ্ছে ডায়মন্ডের ভিতরে করা
হুম হুম লে আচ্ছা, ডায়মন্ড স্টোন করা আছে। হ্যাঁ
এবং head side leg side same to same Chittagong সেগুন এবং অরিজিনাল ইটালিয়ান লেখা, একদম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
হুম হুম চিটাগাং সেগুন দেখেন, ইটালিয়ান লেখার করা। গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিছু?
এগুলো 50 বছরের গুণের গ্যারান্টি, এটা কালারের গ্যারান্টি 20 বছর।
বাহ মাশাল্লাহ। প্রাইসটা কত ভাইয়া?
এটা দাম মাত্র 40,000 টাকা।
40,000 টাকা মাশাল্লাহ।
একটা শোকেস দেখাই,
গ্লাস শোকেস দেখলেই মন ভরে যায়, সবার পছন্দের।
মন সবার পছন্দের, এবং সাইডে জালি করা আছে।
ওকে, জালি করা আছে সাইডে, দেখতে পাচ্ছেন,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র 60,000 টাকা।
সব সেগুন কাঠ। 60,000 টাকা হলে নিতে পারবেন।
একটা নতুন মডেলের ডাইনিং টেবিল দেখাবো,
একদম নতুন মডেল এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি দেখেন, স্পেশাল কোয়ালিটি দেখেন মাশাল্লাহ।
একদম স্পেশাল কোয়ালিটি এবং কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর,
মানে পুরো মোম পলিশ করেছে, এত সুন্দরভাবে লেখাটা করা। হ্যাঁ, চেহারা দেখা যায়।
এবং আমাদের টপটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, কত ভাইয়া এটা প্রাইসটা?
এটার দাম 40,000 টাকা।
6 চেয়ার দিয়ে 40,000 টাকা।
আমাদের আরেকটা কথা আপনাদের বলে দিই, আমরা যেগুলো দাম বলতেছি not your দরাদরি, আমরা এক দামে মাল বিক্রি করি।
হুম হুম
যদি মনে চাইলে আসবেন, আর যদি মনে করেন না আসলে দাম কমবে তাহলে আর আসার দরকার না, আমরা রিজনেবল।
দামাদামি করা যাবে না।
বিশ্বাস করেন একটা মালের সর্বোচ্চ 2000 টাকা, এরপরে করতে পারি না।
জি জি। তারপরে ভাইয়া আলমারি দেখাবো একটা,
এরপর একটা আলমারি দেখাবো এবং কালারটা দেখেন ভাই,
দেখেন এক কালারের ভিতরে করা কতটা সুন্দর হইতে পারে দেখেন,
এবং যদি কেউ গোল্ডেন চাই আমরা গোল্ডেন করে দিতে পারব।
গোল্ডেন করে দেওয়া যাবে ভাই। যে পলিশটা করেছে ভাই, যেই কালারটা করেছে, হ্যাঁ লেখার বানিশটা যে করেছে অস্থির।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছে এবং ইটালিয়ান লেকার ওয়াটার গ্রুপ, পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
সব সেগুন কাঠ। ওকে, হুম হুম
কালারের গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর। আমাদের মালে ফাটার গ্যারান্টি নেই, আমরা পরিপূর্ণ শুকনা কাঠ দিচ্ছি, তারপরও মাল ফাটলে সার্ভিস ফ্রি পাবেন।
দাম কত ভাইয়া? হুম হুম সার্ভিস ফ্রি পাবেন।
এটার দাম 60,000 টাকা।
60,000 টাকা মাশাল্লাহ।
তুর্কি মডেলের ডাইনিং টেবিল দেখাবো
এরপরে তুর্কি মডেলের ডাইনিং টেবিল, একদম টেবিলের সাথে হুবাহু চেয়ারের মিল আছে দেখেন,
এবং আমাদের পায়ের সাথে প্রতিটা পায়ের সাথে মিল আছে
পায়ার সাথে পায়া মিল আছে দেখেন, মিলিয়ে নিবেন ভিউয়ার্স, হ্যাঁ মিলিয়ে নিবেন।
এবং কাঠ দেখবেন, আমাদের বিন্দু পরিমাণ আমরা চিটাগং সেগুন কাটা ছাড়া আমরা কাটাই না, আমরা সেগুন ছাড়া মাল তৈরি করি না।
জি হুম হুম আচ্ছা, এইটা প্রাইসটা কত হবে ভাই? 6 চেয়ার দিয়ে 40,000 টাকা।
এটার দামও 40,000 টাকা। আমরা একটা ঘরে পড়তা রেট ধরি, এটাই যে কয় টাকা গেছে আমরা লাভ রেখে আপনাদের বলে দিই।
জি আচ্ছা, সেম জিনিসটাই যদি বড় বড় ব্র্যান্ডের শোরুম থেকে, আলোসজ্জিত শোরুম থেকে কিনতে চান তাহলে কিন্তু অনেক দাম পড়বে ভাইয়ারা কিন্তু।
একটা আজকে কথা বলে দিই, আপনারা অনেক জায়গায় দেখেন যাচাই করেন, আমরা বিক্রি করি, আমরা পাইকারি।
জি হুম হুম
এই মালটা তারা মাসে বিক্রি করবে কয়টা জানেন? সর্বোচ্চ 5টা।
হুম হুম
আমি মাসে বিক্রি করব 15টা 20টা।
জি,
এই মাসেও এই 10 তারিখ পর্যন্ত এই মডেল আমি বিক্রি করছি, আমি 6-7টা বিক্রি করে ফেলছি,
6-7টা বিক্রি হয়ে গেছে অলরেডি। জি
আলহামদুলিল্লাহ। এই ভিডিও তো থাকবে না, মানুষের কাছে পুষলে থাকবে না ইনশাআল্লাহ।
জি, পোস্ট থাকবে না ইনশাল্লাহ।
একটা এস মডেলের খাট দেখায়, এটা বেডরুম সেট আছে, চাইলে আপনি নিতে পারবেন।
এস মডেলের খাট। হুম হুম 3 ইঞ্চি মোটা thickness.
এটা 3 ইঞ্চি মোটা, এটা head side leg side same to same, Italian lacquer, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন এবং এটার দাম 40,000 টাকা।
G, 40,000 টাকা। ওকে,
এবং একটা আলমারি দেখাবো,
একটা টু পার্টের আলমারি, চমৎকার টু পার্টের আলমারি দেখতে পাচ্ছেন,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ এবং ইটালিয়ান লেকার, দাম 40,000 টাকা।
সব সেগুন কাঠ। আচ্ছা, 40,000 টাকা, মাশাআল্লাহ।
একটা Semi Victoria dining table দেখাবো এবং কাঠের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ শুকাইছি, তারপরও কাঠের ফাটার গ্যারান্টি নাই।
Semi Victoria dining table. আচ্ছা, কাঠের কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ। জি জি,
এবং এই মালগুলো যদি নিতে চান এটার দাম 40,000 টাকা।
40,000 টাকা।
ভাই যাচাই করেন, রিয়েলি 40 ইম্পসিবল, কোনো জায়গায় না।
হুম হুম
আমাদের নিজস্ব জায়গার উপরে করা, আমাদের দোকান ভাড়া দিত না, শুধু লাইট বিলটা, এছাড়া অন্য কিছু না।
খরচ কম, লাভও কম। হ্যাঁ
হ্যাঁ, এটা এই শোরুমে যদি উত্তরে থাকতো কমপক্ষে 4 লাখ টাকা ভাড়া ছিল।
জি,
এটা করলাম কাস্টমার থেকে উঠাইন লাগে।
রাইট।
একটা সুকেস দেখাবো ভাই, জানেন, এবং কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, মন জুড়ায় যাবে।
চমৎকার গ্লাস শোকেস দেখেন, 10 mm গ্লাস দিয়ে মাশাআল্লাহ। জি,
এটা 7 ফিট বাই 7 ফিট এবং উপরে কানিস্টার মডেল দেখেন
7 ফিট বাই 7 ফিট। কার্নিশটার মধ্যে যেই ডিজাইন করেছে, হ্যাঁ দেখেন নিচেরটা কিন্তু সুন্দর করে সেম ডিজাইনই রেখেছে,
এবং নিচের মডেল একটু দেখেন, এবং উপরে নিচে তলা সব সেগুন কাঠ লাগাইছে।
সব সেগুন কাঠ মাশাআল্লাহ।
এটার দাম 60,000 টাকা।
60,000 টাকা। ওকে
60,000 টাকা আপনি একটু যাচাই করেন কোথাও পাবেন।
রাইট, তাও আবার লেকার বার্নিশের।
আমরা বিক্রি করি হ্যাঁ ইটালিয়ান লেকার এবং চিটাগং সেগুন।
জি,
একটা নাদিয়া মডেলের ডাইনিং টেবিল দেখেন, নাদিয়ার এবং ফোম করা, এবং এটা বসলে আপনার মনটা জুড়ায় যাবে।
Nadia model dining table, Nadia মডেলের দেখেন ফোম করা। আচ্ছা, গদি ফোম করা।
এবং আমাদের চেহারের সাথে প্রতিটা কাজের সাথে মিল আছে,
হুম, চেয়ারের সাথে চেয়ারের কাজের মিল আছে দেখেন, হ্যাঁ চেয়ারের সাথে টেবিলের মিল আছে।
মিল আছে, মিল আছে। আমরা মিল রাখাই মালটা তৈরি করি।
ওকে,
এটা ফোম কাঠের, এটার দাম আমরা একটু দ্রুত না দেখাইলে আমরা ফুল শেষ করতে পারবো না।
কত ভাইয়া? শেষ করতে পারবো না ভাইয়া। জি, এটা প্রাইসটা কত?
এটা যদি কেউ নেয় 50,000 টাকা।
50,000 টাকা।
একদম আমাদের বাংলাদেশের মডেল, এটা নাদিয়া মাদিয়া না, একদম বাংলাদেশের মডেল এবং সিম্পল
জি, হুম, বাংলাদেশের মডেল, সিম্পল মডেল যারা পছন্দ করে। ভাই এটা কি থিকনেস ভাই, এত মোটা
পাল্লা। এটা 1.5 ইঞ্চি মোটা পাল্লা, 1.5 ইঞ্চি মোটা পাল্লা।
দেখেন।
এবং একটু দূর থেকে দেখান তো মালটা,
হুম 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 আমরা একটু এই পাশ থেকে দেখাই, দেখেন
এই যে পাল্লাগুলো 1.5 ইঞ্চি মোটা
দেখেন পাল্লাগুলো 1.5 ইঞ্চি মোটা হবে, নিচে একেবারে কেবিনেটের মতো করে দুইটা পাল্লা দিয়ে দিয়েছে, চমৎকার লাগছে দেখতে, সব সেগুন।
এবং ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম 50,000 টাকা।
50,000 টাকা।
একটা শোকেস দেখাই ভাই, দেখেন
ওকে, আরেকটা শোকেস দেখাই আমরা এই সাইড থেকে।
এটা 6 ফিট বাই 7 ফিট, সাইডে জালি করা আছে, ভিতরে গামারি কাঠ দেওয়া আছে, দাম মাত্র 55,000 টাকা।
মাশাআল্লাহ। জি, কত ভাই? 55,000 টাকা।
একটা বাঘ পায়া সোফা দেখাবো, বাঘ পায়া।
বাঘ পায়া সোফা, ভাই এটার যেই ফিনিশিং চেহারা দেখা যাবে, এত সুন্দর ফিনিশিং। সেগুন কাঠ, ফাইবারগুলো দেখেন, তাকায় আছে।
এবং ফাইবারে বলবে আমি সেগুন কাঠ।
জি,
এবং হাতা 6 ইঞ্চি, পায়ে 6 ইঞ্চি, এবং কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ।
কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটি।
এবং 2 2 1 5 সেট। এই সোফাটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
একটা ইউনিক মডেলের ডাইনিং টেবিল দেখাবো, ইউনিক।
ইউনিক মডেলের একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাশাআল্লাহ পছন্দ হবে ইনশাআল্লাহ আপনাদের দেখলে।
এই যে দেখেন চেয়ারটা একটু দেখেন, চেয়ারের কোয়ালিটিটা একটু দেখেন মাশাআল্লাহ,
চেয়ারের কোয়ালিটি একদম ইউনিক এবং স্ট্যান্ডার্ড। হ্যাঁ,
এবং চেয়ারের পায়েটা একটু দেখেন,
যারা দেখেন চেয়ারের পায়াটা দেখেন একটু বাঁক আছে, একটু বাঁক আছে।
এবং টেবিলের পায়াটা একটু দেখেন,
আর এই দেখেন টেবিলের পায়াটা কিন্তু এই যে দেখেন কত সুন্দর করে করা।
এবং মাঝখানের কোয়ালিটি একটু দেখেন।
জি ভাই, এইটার প্রাইসটা কত হবে?
এটার দাম মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। ওকে, পিতল সোফা দেখেন, এটা অনেকটা ডাবল হাতার মতো, ডাবল হাতা করা পিতল সোফা।
একটা পিতল সোফা দেখায়, সব জায়গায় পিতল দেওয়া,
হ্যাঁ, এবং দেখেন পিতলের নকশা করা, 2 2 1, সাথে একটা টি টেবিল আছে।
টেবিল দেওয়া আছে।
জি,
এটার দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখায়,
ভ্যানিটি ড্রেসিং টেবিল, এগুলো তো অনেকের স্বপ্নের ড্রেসিং টেবিল এগুলো ভ্যানিটি।
এই যে ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটা বসার স্টাইল আছে মাশাআল্লাহ, আপনার পছন্দের মাল একটা।
কত সুন্দর একটা টুল দিয়ে দিচ্ছেন। জি, চারটা ডয়ার একটা পাল্লা। কত ভাইয়া?
এটা 4 ফিট বাই 3.5 ফিট, এটার দাম 35,000 টাকা।
জি, 35,000 টাকা।
একটা হরিণের কলজা দেখাবো, এটা কত ভিডিওতে বিক্রি করছি, এই ভিডিওতে আবার নতুন করে নিয়ে আসছি,
হরিণের কলিজা। জি, আপনাদের বাসায় এরকম একটা সেট থাকলে কেউ আসলে দেখলে বলবে ভাই রাজকীয় কোথাও আসছি আমি।
রাজকীয়। এবং আমাদের চেহারের মডেল একটু দেখেন, এই পিছনের সাইডটা একটু দেখেন,
দেখেন পিছনের সাইডটা দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন,
এবং এই সামনের সাইডটা একটু দেখেন,
মাশাআল্লাহ। কেউ এসে দেখলে বলবে যে ভাই
এবং পায়াটা 8 ইঞ্চি বাই 8 ইঞ্চির ভিতরে করা।
8 ইঞ্চি বাই 8 ইঞ্চি থেকে পায়া,
এবং এই দেখেন চেহারের পায়াটা আর টেবিলের পায়াটা same to same,
same to same, same to same, same to same করা।
same to same.
প্রাইসটা কত ভাই এটার?
এটার দাম 80,000 টাকা, অনলি অন শুধু 80।
80,000 টাকা। আলহামদুলিল্লাহ, 80,000 টাকা।
একটা কুলা আলমারি দেখাবো, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন।
কুলা আলমারি, সব সেগুন।
এটা গোল্ডেন ছাড়া আছে, কেউ যদি গোল্ডেন চায় আমরা করে দিব।
আচ্ছা,
এবং আমার হাতটা পিছলাই যেতেছে।
এতটা এতটা হচ্ছে ফিনিশিং হয়েছে আর কি।
এটা ভিতরে ভাই সবসময় এটার দাম মাত্র
কত ভাইয়া?
60,000।
60,000 টাকা।
এরপরে দেখাবো একটা Victoria dining table,
Victoria dining table দেখেন, চমৎকার ভিক্টোরিয়া।
এবং কাজের কোয়ালিটিটা দেখান মাশাআল্লাহ,
দেখেন পুরো টপটার উপরে কাজগুলো দেখেন, হ্যাঁ একদম খোদাই করে কাজ করে দিয়েছে, খুবই সুন্দর।
এবং চেহারটা দেখেন
চেয়ার দেখেন, চেয়ারের পায়ার সাথে পায়ার কিন্তু মিল আছে। পায়া কত বাই কত ভাইয়া?
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি ভিতর করা এবং নান্দনিক।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পায়া। দেখেন নান্দনিক ডিজাইন। কত প্রাইস কত?
এটা দাম মাত্র 65,000, 65।
65,000 টাকা হইলে নিতে পারবেন।
এই সোফাটা কি আমরা দেখাইছি?
না, এই সোফাটা দেখাইনি আমরা।
সোফাটা
এই সোফাটা 2 2 1 জি সোফা।
এটা জি সোফা বলা হয়, এটা জি সোফা বলা হয়।
আচ্ছা, জি সোফার মধ্যে নিতে পারবেন আপনারা, চমৎকার একটা জি সোফা মডেল 2 2 1।
এটা 2 2 1 5 সেট। একটু এই সাইড মডেল একটু দেখান।
জি, দেখেন জি সোফা, হ্যাঁ জি আকৃতি করা, খুবই সুন্দর।
এটা জি সোফা বলা হয়। হ্যাঁ, এটার দাম 35,000 টাকা।
কত প্রাইস? আচ্ছা 35,000 টাকা, মাশাআল্লাহ।
আমরা পাইকার, আমাদের কাছ থেকে বিভিন্ন জায়গায় বিক্রি করে।
জি জি,
একটা বক্স সোফা না দেখাইলি না,
একটা বক্স সোফা দেখেন, 2 to 1 এর একটা বক্স সোফা আছে, পিতলের নকশা করা, খুবই সুন্দর। 2 to 1 চমৎকার একটা সোফা দেখতে পাচ্ছেন, পিতলের নকশা করা Box sofa.
এটা বক্স সোফা বলা হয়। এবং সাইডগুলো একটু দেখান মাশাআল্লাহ।
সাইডগুলো নিচে কিন্তু বক্স বক্স আকৃতিতে করা এবং খুবই সুন্দর করে করা, পিতলের নকশা করা।
এবং এই টেবিল আছে, টেবিলের উপর আমরা গ্লাস দিয়ে দেবো, 10 মিলি গ্লাস।
জি, এইটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম মাত্র কত জানেন?
কত?
37,000 টাকা।
এই টি টেবিলটা কত ভাইয়া?
এই টি টেবিলটা 25,000 টাকা দাম।
এই যে দেখেন এথেনেস কালার করা, 25,000।
আসেন, এই পেশে তো অনেক, এই গলিতে গেলাম না, এই গলিতে আসেন।
ওকে জি মাশাআল্লাহ।
এই দেখেন একটা সোফা কালার ডেলিভারি যাচ্ছে,
এই যে সোফার একটা কালার ডেলিভারি যাচ্ছে, হ্যাঁ
এইটা আমরা বিক্রি করছি মাত্র 45,000 টাকা।
45,000 টাকা, মাশাআল্লাহ খুব সুন্দর।
45,000 টাকা আমাদের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, এখানে একটা
এরপরে একটা দেখাও মাকড়সা মডেলের ডাইনিং টেবিল, মাকড়সা মডেলের ডাইনিং টেবিল একদম ইউনিক।
মাকড়সা মডেলের ডাইনিং টেবিল, মাশাআল্লাহ রাউন্ড শেপের হবে, ইউনিক।
একটু চেয়ারগুলোর কোয়ালিটি একটু দেখান তো পিছনের সাইড,
এই যে দেখেন কাঠ কোয়ালিটি দেখবেন, ফিনিশিং কোয়ালিটি দেখবেন, তারপর নেবেন। লেকারের মাল তো সবাই বানায়, ফিনিশিং দেখতে হবে, ফিনিশিং।
এবং কাঠের ফিনিশিং যে কাঠ বলবে আমি সেগুন কাঠ, এবং মাশাআল্লাহ
জি আচ্ছা, এইটা 6 চেয়ার দিয়ে কিন্তু, আর এইটার ভিতরের ডিজাইনটা দেখেন, ইউনিক, ইউনিক, 3 ধাপের ভিতরে করা।
এটা 3 ধাপের ভিতরে করা। এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র
কত ভাইয়া?
40,000 টাকা।
40,000 টাকা, রিজনেবল প্রাইস।
হ্যাঁ, এরপরে দেখাবো, এই দেখেন র অবস্থা আছে, র
এই যে র কাঠ যারা দেখেন, র দেখা অর্ডার করতে পারবেন।
আছে, আপনারা র দেখেও আপনারা অর্ডার করতে পারবেন, আমরা দিতে পারবো।
আচ্ছা,
ভাই একটা রাজা বাদশা খাট দেখাবো, রাজা বাদশা।
রাজা বাদশাদের খাট দেখেন ভিউয়ার্স, বাসায় নিবেন, চোখ সরবে না এটা থেকে।
জি, আমাদের আগের ভিডিওতে একটা দিচ্ছি, এটা বিক্রি হয়ে গেছে। এটা আমাদের পলসারা, একদম 98% ছাড় দিয়ে আমরা এটা তৈরি করছি।
জি আচ্ছা, ওকে,
এটা যদি কেউ নিতে চায় ফুল বক্স, 3.5 ইঞ্চি মোটা, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চির ভিতরে একটা গাছের উপরে করা।
ফুল বক্স, জি একটা গাছের উপরে করা,
এটা আমাদের একদম এক রেট, not your দরাদরি, 85,000।
জি 85,000 টাকা।
1 লক্ষ টাকা দিলে ঠিক আছিল, কিন্তু 85 দিলে আমাদের লাভটা সীমিত হয়ে যায়।
ভাইয়া তারপরে চমৎকার আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি,
এরপরে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, একদম গোল্ডেন করা,
হুম গোল্ডেন করা, মাশাআল্লাহ খুবই সুন্দর গোল্ডেন করা দেখতে পাচ্ছেন, পছন্দ হবে আপনাদের দেখলে।
এবং আমাদের চেয়ারের হাইটগুলো একটু দেখেন।
চেয়ার হাইট কিন্তু মাশাআল্লাহ ভালো বড়।
এবং আমরা হাইটটা, অনেক মানুষ হাইটটা ছোট করে দেয়, ছোট দিলে আপনার মাথায় বাজে, এইটা আপনার একদম পিঠ বরাবর থাকবে, একদম নান্দনিক।
হ্যাঁ হুম হুম জি, পিঠ বরাবর থাকবে। ওকে, হুম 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 65,000 টাকা।
এটা দামও 65,000 টাকা। আমরা মডেলের জন্য দাম বাড়াই না, আমাদের কাঠটা যদি বেশি হয় আমরা কাঠের জন্য দাম বাড়াই।
জি, কাঠের জন্য দাম থাকবে।
একটা মার্বেলের একটা মাল দেখাবো,
আচ্ছা, মার্বেলের এই সেগুন কাঠের দেখেন, মার্বেলের সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল, হ্যাঁ মার্বেল করা, অরিজিনাল মার্বেল, অরিজিনাল মার্বেল, অরিজিনাল.
এটা হচ্ছে চিটাংশে অরিজিনাল মার্বেল। আপনি হাত দিয়ে দেখেন, এটা নিচে কোনো বোর্ড নাই, এটা অরিজিনাল মার্বেল।
হ্যাঁ
বোর্ড থাকলে এটার দামটা কমে যেত।
জি,
এটা হচ্ছে একদম কাঠগুলো দেখেন, একদম চিটাংশ, এবং কাঠের ফাইবারগুলো একটু দেখেন।
চিটাগাং সেগুন কাঠ দেখেন, কাঠের ফাইবার দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর।
নান্দনিক।
ওকে জি ভাইয়া প্লিজ দেখেন, বসলে কেমন লাগে।
একটু বসে দেখাই ভাই। হ্যাঁ,
একজন গেস্ট যখন আপনার বাসায় আসবে বা আপনার মেম্বার্সরা, ফ্যামিলি মেম্বার্সরা যখন বসবেন কেমন লাগবে দেখতে।
এই সব এই ডাইনিংগুলো যাদের বাচ্চারা চঞ্চল তাদের জন্য না ভাই।
জি জি
এই ময়লা টয়লা ফালাইলে স্কেচ পরে যাবে, ফ্যামিলি সুন্দর ফ্যামিলি নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম জি। কত ভাইয়া প্রাইসটা এটার?
এটার দাম একদম কোনো দরদারি নেই, একদম 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকা। এইটাই আপনারা যখন বড় বড় শোরুম থেকে কিনতে যাবেন 1 লাখ 1.5 লাখ টাকা পর্যন্ত দাম উঠে যাবে।
হ্যাঁ, আমরা টাকা পাই না, আমরা চাইলে কাস্টমার মোটামুটি আর বড় দেখা থেকে সেম মাল আমাদের কাছে বানাই নিয়ে যায়, সেম মাল তাদের খালি এখানে স্টিকারটা বসাই দিই, তাদের হয়ে যায় 1.5 লাখ 2 লাখ।
জি জি ভাই জি, যেহেতু আপনারা হোলসেলার।
বলছে না, আমরা দেখি তো অনেক মানুষে। এরপর একটা নান্দনিক মডেলে একটা সোফা সেট দেখায়,
একটা সোফা সেট দেখতে পাচ্ছেন 2 2 1, চমৎকার একটা নান্দনিক 2 1, হ্যাঁ 2 2 1, 2 2 1, 35,000 টাকা, 2 2 1।
2 2 1, 2 2 1, হ্যাঁ ওই 2 2 1 ওইটা, এইটার দাম 35,000 টাকা, একদম এক রেট 35,000।
জি জি,
একদম স্পেশাল কোয়ালিটির একটা শোকেস দেখাবো।
স্পেশাল কোয়ালিটির, মনে হচ্ছে একদম কিং। হ্যাঁ, এই যে মুকুটের মতো দেখেন সামনে দিয়ে কার্নিশটা দেখেন পুরো মুকুটের মতো, এত সুন্দর, নিচ থেকে উপর পর্যন্ত পুরোটা গ্লাস।
আমার গ্লাসটা বোবেল করে দিছি, আর তাকগুলো দেখেন কত উপরে দিয়ে সময় লাইটটা মারবেন জিগজাগ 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 করবে।
জি ভাই জি, নিচ পর্যন্ত নাকি
হ্যাঁ, এবং এইগুলো সব এসএস এর দিয়েছি এবং ইটালিয়ান লেকার আমরা কালার করছি এবং আমার হাতটা পিছলাই যাইতেছে।
এসএস এর দিয়ে দিয়েছে। হুম হুম, পিছলে যাইতেছে। আচ্ছা কত?
এবং এইটার দাম মাত্র, এটা গত ভিডিওতে একটা বিক্রি করছি, এটা আমাদের আরেকটা নতুন নিয়ে আসছি, এটার দাম কত বলবো বলেন তো? 60,000 টাকা।
60,000 টাকা। মাশাআল্লাহ, 60,000 টাকা খুবই সুন্দর জিনিস।
60,000 টাকা না, 60,000 না, 60,000 না, 55,000।
হ্যাঁ, 55,000।
60,000 বেচলে লাভটা বেশি হয়ে যায়।
আচ্ছা, এই জন্য 55,000।
আর 55,000, গত ভিডিওতে 55 ছিল, এটা 55।
আচ্ছা 55,000 টাকা, ঠিক আছে।
শুনে লাভ কম করলে টিকি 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 আগায় যাব, আর বেশি করলে কাস্টমার।
জি
এই সাইডের মডেল একটু দেখান, সাইডের মডেলটা
আচ্ছা, সাইডে কিন্তু এটার জালি নকশা করা। হ্যাঁ দেখেন জালি নকশা করা।
দেখেন।
আচ্ছা
এইটা একটা ভালো কম এই ব্র্যান্ডে যান 85 90, হায় হায় আলাদা ডাকাত, হ্যাঁ ডাকাত।
হুম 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 হুম, গ্লাস করে দিয়েছে সাইডেও কিন্তু।
কিন্তু আমরা চাইলে আমাদেরকে আমাদের বুক কাপে আমরা আরো পাইকারি কমে বেশি, কিন্তু আমরা তো আপনাদের কাছে আরো 2-3 হাজার টাকা বেশি বেশি।
হুম জি।
এরপরে দেখো একটা ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, এটা আমাদের ধানের শীষ।
তারপরে ধানের শীষ, কারা কারা আছেন ধানের শীষ? ওকে, চমৎকার একটা প্রোডাক্ট।
আমরা এটা ডাইনিং টেবিলে ধানের শীষ, একদম ইটালিয়ান লেকার, একটু একটু ডিপ কালার করছি।
হুম হুম জি
দেখুন ডিপ কালার পরেও কি কাঠ কি বোঝা যায় সেগুন কাঠ?
জি ভাই, সেগুন তো নিজেই কথা বলছে,
হ্যাঁ এই দেখেন একটু হাত দেখেন সব।
সেগুন নিজে বলছে আমি যে সেগুন। ঠিক আছে, টপের মোড়লা তাক তাক করে কিন্তু ডিজাইন করে দেওয়া, খুবই চমৎকার।
এবং আমাদের টপের মডেলটা দেখেন
কত কত ভাইয়া?
নান্দনিক, এটা দাম 40,000, একদম 40,000 টাকা।
40,000 টাকা। আচ্ছা, তারপরে যাই
একটা হাতিলের মাল দেখাবো, হাতিল।
হাতিলের একটা প্রোডাক্ট, হাতিলের ডিজাইনে করা, খুবই সুন্দর।
এবং কাঠের কোয়ালিটি দেখেন না,
হ্যাঁ মাশাআল্লাহ, মনে হয় কতক্ষণ তাকায় থাকি, এত সুন্দর।
হ্যাঁ আমাদের চেহারার সাথে চেহারার দেখেন, চেহারের সাথে পানির সাথে
চেয়ারের সাথে টেবিলের পায়ার যে মিলবন্ধন, এটা রাখা হয়েছে।
ভালোবাসা।
জি, ভালোবাসা রাখা হয়েছে।
এই দেখেন কত সুন্দর কাঠ।
ফিনিশিং, কাট, কোয়ালিটি হ্যাঁ, এগুলো দেখে কিনতে হবে আপনাদের, কাঠ দেখে দাম দিবেন, ঠিক আছে? তো পিতল করা আছে।
আর এগুলো পিতল করা স্যার, পিতল করা।
ওকে, কত ভাইয়া এটা, এই সেটটার দাম কত?
এটার দাম 45,000 টাকা।
45,000 টাকা।
একটা ইউনিক মডেলের খাট দেখাই, ফোম কাটিং, ইটালিয়ান লেকার, ওয়াটার গ্রুপ, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
একটা চমৎকার ফোম কাটিং খাট। জি, head side leg side same design থাকবে।
এই মালটা যদি কেউ নিতে চান, এটার দামও 40,000 টাকা, 40,000 টাকা করে নিতে পারবেন।
কত? 40,000 টাকা। আচ্ছা,
এরপরে দেখাবো একটা একদম হরিণের কজ্জা দেখেছেন, এটা বাঘের কজ্জা, এটা বাঘের কজ্জা।
বাঘের কলিজা, মাশাআল্লাহ,
এটা 2.5 ইঞ্চি কাঠ দিয়ে করছে, 2.5 ইঞ্চি মোটা দিয়ে দেখেন।
2.5 ইঞ্চি কাঠ দিয়ে করা। ভাই এইটা কতটুকু হবে?
এটা পাকা 1.5 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে।
পাক্কা আছে 1.5 ইঞ্চি।
এবং টপটা একটু দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, টপটা দেখেন কি সুন্দর, এবং পায়াটা দেখেন, টেবিলের পায়া কত বাই কত?
8 ইঞ্চি বাই 8 ইঞ্চি।
8 ইঞ্চি বাই 8 ইঞ্চি পায়া থেকে করা।
এবং চেহারের পায়ের সাথে মিল আছে নি দেখেন তো ভাই।
দেখেন চেয়ারের পায়ের সাথে টেবিলের পায়ার মিল আছে।
এবং টপটা একটু দেখান,
টপের উপরে মাশাআল্লাহ দেখেন এক ডিজাইনে করা, পছন্দ করতে বাধ্য।
এবং চেহারের উপরের কাজটা একটু দেখান,
চেয়ারের উপরে কিন্তু গোলাপ ফুলের একটা সুন্দর কাজ করে দেওয়া হয়েছে, নান্দনিক। কত ভাই দাম?
নান্দনিক। এটার দাম একদম 70,000 টাকা।
70,000 টাকা।
70,000 টাকা হলে এই মালটা নিতে পারবেন।
জি,
একটা ভিক্টোরিয়া মডেলের আলমারি দেখাই,
3 পার্টের ভিক্টোরিয়া মডেলের আলমারি, 3 পার্টের, দেখেন
একদম নান্দনিক। একটু এদিক দিয়ে এসে দেখেন,
পছন্দ হতে হবেই, এত সুন্দর, এত সুন্দর জিনিসপত্র রাখা হয়েছে।
হবেই হবেই হবেই। এবং এই যে একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি, একটা শোকেস।
ড্রেসিং টেবিল, ওইটা তো আরো সুন্দর ভাই। আলমারি, শোকেস।
এটা দাম বললাম না, এটা আপনারা ভিডিওতে স্ক্রিন দেওয়া নাম্বার আছে, আপনি যোগাযোগ করে নেবেন।
আচ্ছা, আবার একটু দেখাই দিই, একটা আলমারি রয়েছে, একটা চমৎকার একটা 3 পার্টের আলমারি, শোকেস এবং একটা চমৎকার ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল।
শোকেস
এরকম ড্রেসিং টেবিল কিন্তু এর আগে কখনো দেখা যায়নি, আমার ভিডিওতে দেখাইতে পারিনি, দেখাই দিলাম।
এবং উপরের কানিসটা দেখেন সেম টু সেম,
দেখেন উপরে কার্নিশ দেখেন, প্রত্যেকটা কার্নিশ সেম টু সেম করা। যাদের মনে হয় একটা বেডরুম সেট নেবেন,
এবং নিচের পায়াটা দেখেন সেম টু সেম।
দেখেন মনে হয় যাদের একটা বেডরুম সেট নেবেন, এটার জন্য স্পেশালি আমরা কমেন্টস বক্স খালি রেখেছি, নাম্বার রেখেছি, ফোন করবেন, জেনে নেবেন দামটা। এটা দামটা শুধু ফোন দিয়ে জানবেন।
এটার দামটা ফোন দিয়ে জানবেন।
আচ্ছা, কি ভাই?
এখন কি দেখাবো জানেন? এই ডাইনিং টেবিল 2027 সালে অ্যাভেলেবেল পাবেন।
জি,
এই দেখেন 27-এর মডেল বাইর করছে,
27-এর মডেল, যেগুলো 27-এ বেচবে।
27-এ অ্যাভেলেবেল পাবেন।
জি
আপনি 26, 25 তো শেষ, 26 সালে এই সারা বাংলাদেশে এরকম একটা মডেল খুঁজে বাইর করে দেখান তো ভাই, দেখান তো ভাই, পায়ের মডেল একটু দেখান তো।
জি, হুম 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 দেখেন মাশাআল্লাহ, দেখেন কাঠগুলো দেখেন ভিউয়ার্স, হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর নান্দনিক মডেল। ভাই কত প্রাইস?
এটার দাম 42,000 টাকা, ওয়ান ইয়ার শুধু 42,000।
42,000 টাকা। জি,
এই মালটা যদি নেন 27-এর একটা ফিল পাবেন, ফিল আপডেট 27-এ অ্যাভেলেবেল পাবেন।
যে আপডেট মডেল একটা ফিল পাবেন। হুম
এখন যদি কোনো এইটা আপনি স্ক্রিনশট দিয়ে কোনো জায়গায় যদি অর্ডার দেন, তারা বলবে ক্যাটালগ পাইতে পাইতে তো ওদের জীবন শেষ হয়ে যাবে।
হুম জি জি জি, ক্যাটালগ তো লাগবে, জীবন শেষ হয়ে যাবে।
এটা ক্যাটালগ পাইতে পাইতে ওর জীবন শেষ হয়ে যাবে। এটা যে বাসটা দিছি ভাই, বিশ্বাস করেন
ভাঁজটা বোঝা যাচ্ছে কত সুন্দর। এই ভাঁজটা আনতে আনতেই তো খবর হয়ে যাবে।
হ্যাঁ, এটা অনেক কাঠ ফালানো গেছে।
আচ্ছা, এই ভাঁজটা করতে নাকি ভাই?
হ্যাঁ, এবং এটা আমি এটা নাম দিছি কি জানেন?
কি ভাই?
এটা অর্থোপেডিক্স।
অর্থোপেডিক্স, আপনার পিঠের মেরুদণ্ডের কাজ করবে এটা নাকি?
এটা আপনি হ্যাঁ, এটা আপনি যদি খাবার খান না, পরে এটা একটা ঢেক দিবেন, আপনি খাবারটা সব প্যাডের ভিতরে ঢুকে যাবে।
জি, আচ্ছা, চমৎকার।
এবং মডেলটা দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার দাম 42,000 টাকা।
42,000 টাকা।
একটা ওয়ার্ডরোব দেখাই ভাই,
ভাই যারা সিম্পল মডেলের স্ট্যান্ডার্ড কোয়ালিটির ওয়ার্ডরোব চাচ্ছেন তাদের জন্য এটা।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ এবং দাম 35,000 টাকা।
দাম কত? মাত্র।
একটা ইউনিক মডেলের খাট দেখাই ভাই, দেখেন
দেখেন রাজা বাদশারা ইউজ করে গেছে এই ধরনের খাট নিয়ে আসা হয়েছে শাহ আলম ফার্নিচারে। এটা কিন্তু ইউজ না, এটা কিন্তু নতুন বানানো আপনাদের জন্য। হ্যাঁ, ইউনিক মডেল করে করা।
একদম ইউনিক এবং head side leg side same same, দাম মাত্র 60,000 টাকা।
Headset leg side same to same. 60,000 টাকা হইলে নিতে পারবেন।
একটা খাট তো অনেক আছে, কিন্তু সামনে যেটা পড়ছে এটা দেখাই দিয়ে দেয়।
জি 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 জি, ইউনিক মডেলের একটা খাট দেখতে পাচ্ছেন।
একটা ইউনিক মডেলের খাট দেখেন, একদম ইটালিয়ান লেকার, ওয়াটার গ্রুপ, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
জি, 3.5 ইঞ্চি থিকনেস।
3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, বিছানাগুলো 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের, দাম মাত্র 42,000 টাকা।
আচ্ছা, মেহগনি কাঠ। আচ্ছা,
42,000 টাকা হলে এটা নিতে পারবেন।
তো চমৎকার সেগুন কাঠের এটা কিন্তু পেয়ে যাচ্ছেন কততে ভাইয়া?
এটার দাম মাত্র 42,000 টাকা।
42,000 টাকা। বিছানা থাকবে।
3.5 ইঞ্চি মোটা খাট, ফিটনেস 3.5 ইঞ্চি, পাশিগুলো 2 ইঞ্চি মোটা এবং বিছানাগুলো 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের
জি, আচ্ছা, বিছানা মেহগনি, পুরো সব সেগুন থাকবে, বাকি সব।
এবং 200 বছরের গুণের গ্যারান্টি।
আচ্ছা, তারপরে ভাইয়া
তারপরে একটা দেখাবো ভালোবাসার আলমারি।
ভালোবাসার একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারবেন চাইলেই। খুবই সুন্দর 3 পার্টের আলমারি।
এটা 3 পার্ট, ভিতরে গামারি বাচ্চা সেগুন, যেটা যেখানে আছে সেটা বলে দিই, not your বাটপারি, বাটপারি চিন্তাও করি না, আমার টাকা হারাম হোক।
জি জি, ওকে, not your বাটপারি। আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় 55,000 টাকা।
55,000 টাকা।
মার্বেলের শোকেস দেখাবো।
শোকেস। আচ্ছা, চমৎকার শোকেস দেখেন।
এই দেখেন সূর্য আপনার ঘরে, এই যে চাঁদ চন্দ্র তারা সব আপনার ঘরে।
সূর্য আপনার ঘরে, সব আপনার ঘরে, আপনি ঘরের বাইরে।
হ্যাঁ,
দেখেন এত সুন্দর নান্দনিক ডিজাইন।
নান্দনিক। এটা যদি ভাবি কোনো অলস থাকে কোনো সমস্যা নেই, মোছামুছি দরকার নাই, একদম খালি আপনি ব্যবহার করবেন, বছরে বছর ব্যবহার করবেন।
জি, কিচ্ছু করা লাগবে না, খালি বছর পর বছর ব্যবহার করবেন। আচ্ছা,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে তলা, ভিতরে খালি 10 মিলি গ্লাস আর সম্পূর্ণ সেগুন কাঠ।
জি জি, সেগুন কাঠ। কত ভাইয়া দাম এটা?
এটার দাম 60,000 টাকা।
60,000 টাকা।
না, একটু কমাই দিলাম, 55।
কত? 55,000 টাকা।
এটা 55 নিবেন না, এটা আমাদের কাছে নিয়ে তারা 65-70 হাজার টাকা তারা রেট দিয়ে থুয়ে দিছে, 70,000 টাকা রেট দিয়েছে।
বড় বড় শোরুমওয়ালারা 65-70 রেট দেয়, হ্যাঁ, হোলসেলে নিয়ে।
আর আমাদের কাছে 55 নিলে কুতকুত কুতকুত করে না। নেন, তারপরেও আপনি যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে নেবেন।
সেখান থেকে নেন। এই যে দেখেন
একটা টু পাল্লার সুকেস দেখাই ভাই, দেখেন যাদের জায়গা ছোট আছে একটু এদিকে এসে দেখেন।
দুই পাল্লার একটা শোকেস দেখতে পাচ্ছেন। জি, যাদের জায়গা ছোট, অল্প জায়গার মধ্যে একটা চমৎকার শোকেস ঢুকাতে যাচ্ছেন তারা নিতে পারেন। হ্যাঁ, তো এটা খুবই সুন্দর। কত ভাইয়া?
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র এটা নতুন বানাইছি, এখনো রেটটা আমার মানে আসে না, আমরা এটা বলে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, যা আছে সব সেগুন কাঠ, অবশ্যই আপনার স্ক্রিনশট মেরে ওনাদের কাছে পাঠালে ওনারা বলে দিবে রেটটা। ওকে, চমৎকার। সো মোটামুটি তো এখান থেকে অনেক ফার্নিচারই দেখে ফেললাম নাকি?
আরো তো দেখাই দিয়ে পারলাম, আর দেখানোর সুযোগ নেই, ভিডিও আমাদের বড় হয়ে যায়।
তো
আপনারা আসবেন, আমাদের দোকান ভিজিট করবেন, ভিজিট করে এসে দেখবেন,
জি, যদি কোনো মাল ভালো লাগে তাহলে স্ক্রিনশট মেরে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যারাই আছেন নিতে পারবেন। তবে একটা কথা আছে, কথাটা হচ্ছে গিয়ে আপনাদের শোরুমে আসতে হবে, অথবা আপনারা যারা প্রবাসে আছেন ওনাদেরকে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিলে ওনারা আপনার বাড়িতে মাল পৌঁছে দেবে।
আমাদের দায়িত্বে আমরা মাল পৌঁছাই দেবো ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের এই ঠিকানা উত্তরা আসতে হবে, উত্তরা রানাবলা বাবনারটেক নতুন রাস্তা।